মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, তাই চলে আসলাম ওয়াই ব্রিজ। চালু আছে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? চলে আসলাম সেই জনপ্রিয় Y-Bridge Bancharampur থানা। আর এই ওয়াই ব্রিজের সৌন্দর্য এর আগে হয়তোবা দেখছেন, আজকে আপনাদেরকে আবারও আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখেন এই ওয়াই ব্রিজের সৌন্দর্য, এখন যে একটা ওয়েদার, ও নো, ওয়েদারের সাথে একেবারে ভিডিওটা একেবারে খুব সুন্দরভাবে যাচ্ছে। আশা করছি আপনার কাছে খুব ভালো লাগবে। আর এই ব্রিজটা কিন্তু আমাদের এলাকার খুবই একটা জনপ্রিয় ব্রিজ। আর এই ব্রিজটাতে প্রায় সময় আসি একটু নিজেকে সময় কাটানোর জন্য, একটু বিনোদন নেওয়ার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই ব্রিজটাতে অনেক মানুষজনই ঘুরতে আসে, এলাকার মানুষজন। এই ব্রিজটা ওয়াই ব্রিজ দেওয়ার কারণ হচ্ছে এটা ত্রিমুখী ব্রিজ, তিন দিক থেকে তিনটা ব্রিজ এসে এটাতে মানে জয়েন হয়েছে, যার কারণে এটার নাম দিছে ওয়াই ব্রিজ। আর এখনকার ওয়েদারের সাথে ওয়াও, এক কথায় অসাধারণ, কি সুন্দর লাগতেছে ভিউটা। যদিও আগের মতো এখন আর জনপ্রিয় নাই, মানুষজন মনে হচ্ছে কম। আমরা আগে এদিকে যাই, সম্পূর্ণ ব্রিজটা আপনাদেরকে দেখাই আগে, না দেখলে বুঝতে পারবেন না। আসলে এখন কিন্তু সম্পূর্ণটাই মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারের কারণে আরও বেশি সুন্দর লাগতেছে ফুটেজটা। আর এটা আসলে বর্ষাকালে খুব বেশি সুন্দর লাগে, কারণ হচ্ছে রাস্তার যে পাশে যে নদী দেখতেছেন, এই নদীটাতে আসলে মানে পানি একেবারে থই থই করে, তখন খুব ভালোভাবে এনজয় করা যায়। আর এখন হচ্ছে আসলে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের কারণে নদীতে এখনও পানি আছে, তবে যেখানে যেখানে পানি থাকার কথা, যেখানে যেখানে পানি থাকলে ভালো লাগে, সেই জায়গাটা আসলে বন্ধ। আর এখানে আসলে অনেক চাইনিজ রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, ফ্যামিলি সহকারে সময় কাটাতে পারবেন। এতক্ষণে আমরা আসলে উত্তর দিক থেকে পূর্ব দিকে আসছি, আর আমরা এখন পূর্ব দিক থেকে আপনাদেরকে পশ্চিম দিকে নিয়ে যাব, যেখান থেকে আরেকটা মুখ এসে জয়েন হয়েছে। আর এটার ব্রিজটার মাঝখানে হচ্ছে কি আপনার ত্রিমুখী, মানে হচ্ছে আপনার তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড়ও আমরা আপনাদেরকে আমি কিছু ফুটেজ দেখাবো, একটু সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখানে যদি আসলে একটু ড্রোন ফুটেজ থাকতো, ব্যাপারটা আসলে একটু জমে ক্ষীর হয়ে যেত। আর ব্রিজের উপরে আসলে বিভিন্ন ফুচকার দোকান, চটপটির দোকান, বিভিন্ন আরও কিছু স্পেশাল দোকান আছে যেগুলা খাওয়া যাবে। আপনারা চাইলে যারা আসেন নাই এখানে আসতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ওয়াও, কি সুন্দর পরিবেশটা, কোনো হইচই নাই, কোনো কাবজাব নাই।
তো আমরা একেবারে নিচের দিকে আর না যাই, আমরা উপরে কিছু ছবি তুলব। তো আমরা এখান থেকে ঘুরাই ফেলতেছি, সাথে থাকুন সবাই। মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, তাই চলে আসলাম ওয়াই ব্রিজ। আপনারাও এই ওয়াই ব্রিজে এসে ওয়াই ব্রিজের সৌন্দর্য এবং মেঘলা দিনের আকাশটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। তো আমরা এখন কিছুক্ষণ ফটোশুট করব, সেই শেষ পর্যন্ত আপনার সাথে থাকবেন। এই কোন দিকে দাঁড়াবো? এটাই আসলে ওয়াই ব্রিজ, এটাই হচ্ছে ওয়াই ব্রিজের মাঝখানে তিন রাস্তার মুখ। আর এই পাশে আমরা এতক্ষণ ছবি তুললাম, এই যে বাইকটা এখানে সুন্দর করে মাঝখানে মাঝপথে রেখে কিছু ফটোশ্যুট করলাম। আমাদের এখনকার যে পিছনে যে ভিউটা আছে, আসলে আসলে মেঘলা ওয়েদারের কারণে পিছনের ভিউটা এত সুন্দর আসতেছে, ফোকাস করতেছে, এক কথায় অসাধারণ। আর এই পাশে আপনার পুরো একটা নদী, যেখানে বর্ষাকালে আসলে প্রচুর পরিমাণ পানি থই থই করে এবং ঢেউয়ের কারণে, এবং আপনার প্রচুর পরিমাণ বোট চলাচল করে, তারপর লঞ্চ চলাচল করে, যার কারণে কাছে যার কারণে খুব ভালো লাগে। এই যে এই পাশে অনেক দোকানপাট আছে, আপনারা বসে এখানে নাস্তা পানি করতে পারবেন। বিশেষ করে মেয়েদের খাবার এখানে অনেক অ্যাভেলেবেল আছে। এটাই হচ্ছে সেই জনপ্রিয় ওয়াই ব্রিজ বাঞ্ছারামপুর থানার। আর এই ব্রিজটাতে প্রায় সময় আসা হয় আমাদের, আজকেও আমরা সেই আসতে ভুল করলাম না। যদিও আকাশে অনেক মেঘ, প্রচুর মেঘ, তারপরেও আমরা এই ওয়াই ব্রিজটার সৌন্দর্য উপভোগ করতে চলে আসলাম। দেখেন, আপনাদেরকে দেখাই আমি সম্পূর্ণ ব্রিজটা। এটা আসলে ওয়াই ব্রিজ হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে ওয়াই সিস্টেম ব্রিজটা। ব্রিজটা আপনার দেখেন এ পাশ থেকে একটা মুখ আসছে, এখানে জয়েন হয়েছে, আর এই পাশ থেকে আরেকটা মুখ এসে এখানে জয়েন হয়েছে, আর সেই সাথে এই পাশ থেকে এসে আরেকটা মুখ ব্রিজের মাঝখানে এসে আপনার তিন রাস্তার মোড় হয়েছে। তার এই ব্রিজটা এলাকার ভিতরে খুবই জনপ্রিয়। আপনারা সবাই যারা আসেন না এখনও এখানে আসতে পারেন, দেখে যেতে পারেন এই ব্রিজের সৌন্দর্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার সাথে আছে আজকে রবিন এবং জামাই ফাহিম। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি জায়গায়। আল্লাহ হাফেজ।